এক আল্লাহর ওলি দরবারে মানুষজন বলতেছে, আল্লাহর ওলির দরবারে যায় যে কোনো রোগ সুখ নিয়ে যদি যায়, কেউ যদি ওই আল্লাহর ওলির দরবারে যায়, যদি একটু কোরআন শরীফ তেলাওয়াত করে, আর যদি কোরআন শরীফ তেলাওয়াত করে যদি আল্লাহর দরবারে যদি হাত ওঠে যদি দোয়া করে, তাহলে তার সে সমস্যা দূর হইয়া যায়। কন্যা সুবহানাল্লাহ। এক ব্যক্তির পেটের মাঝে ভীষণ ব্যথা, ওই আল্লাহর ওলির কথা শুনে এবার কি করলো ওই ব্যক্তিটা, ওই অলির দরবারে যাইয়া কি করলো, কোরআন শরীফ পাঠ করলো, এত সুন্দর মজার সুরে কোরআন শরীফ তেলাওয়াত করলো। তেলাওয়াত করে আল্লাহর দরবারে হাত উঠে বলে, আল্লাহ রে, আমি তো অসুস্থ অবস্থায়, তুমি তো অন্তর্যামী, তুমি তো সমস্ত কিছু জানো। ও আল্লাহ, আমি তোমার অলির দরবারে আইসা আমি কোরআন শরীফ তেলাওয়াত করলাম, তোমার পবিত্র কালামের মধুমাখা তেলাওয়াত করার চেষ্টা করলাম, ভুল ভ্রান্তি হলে মাফ করে দিয়ে তুমি কবুল করিয়া নাও, আর দয়া করে তোমার এই অলির উসিলা করে আমার পেটের ব্যথা ভালো কইরা দাও। পেটের ব্যথা ভালো হইব দূরের কথা, আগে যা ছিল এবার তার চেয়ে আর ডাবল বাড়ছে। কি বাড়ছে? ডাবল বাড়ছে। সারা অঙ্গে ব্যথা, ওষুধ লাগাবে কোথা? এবার ব্যথা যখন বাইরে যায়, বাড়িতে চলে যায়, কিন্তু ব্যথা কমে না। উনি মনে করলো ওষুধ খালি তো লগ লগ ব্যথা হয়, ভালো হয় না, একটু অ্যাকশন করে বেশি হয়, এরপরে কমা যেমন এই জন্য একটু বাড়তেছে। বাসায় চলে গেল, ব্যথা কমলো না, পেটের ব্যথা যন্ত্রণায় ছটফট শুরু করে দিল। আবার পরের দিন আসলো, পরের দিন আইসা আবারও সে একই কায়দায় একই নিয়মে কোরআন শরীফ পাঠ কইরা আবার আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তোমার এই অলির উসিলা করে আমার পেটের ব্যথাটা তুমি ভালো করে দাও। এবারও ব্যথা ভালো হয় না। দ্বিতীয় দিন যায়, তৃতীয় দিন আবার গেল। এবার তৃতীয় দিন যায় একই অবস্থায় কোরআন শরীফ তেলাওয়াত করে, আল কোরআনুল শরীফ তেলাওয়াত করে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ গো তোমার এই অলির দরবারে এসে কোরআন শরীফ তেলাওয়াত করলাম, আল্লাহ তোমার এই অলির উসিলা করে আল্লাহ তুমি আমার পেটের ব্যথা ভালো করে দাও। এবারও ব্যথা ভালো হয় না। এবার জিদ্দে কয় যে এই মানুষগুলা কইতো ওনার এখানে এসে কোরআন শরীফ তেলাওয়াত করে যদি আল্লাহর কাছে দোয়া করে অসুখ বিসুখ ভালো হয়, তারাও মিথ্যাবাদী, আর এখানে যিনি ঘুমায় আছে হ্যাঁ হইল মিথ্যাবাদী। এই কথা বললা হাতের সামনে তুলে একটা লাঠি ওই কবরের উপরে ঠাস ঠাস করে তিনটা বাড়ি, কয়টা বাড়ি? তিনটা বাড়ি দিল। তিনটা বাড়ি দিয়া এবার রাগান্বিত অবস্থায় বন্ড চন্ডটাই কাউল্টা পাল্টা কথাবার্তা কয়ে এবার বাড়ির দিকে মেলা করলো। রাস্তার মাঝে দেখে এক পাগল দাঁড়ায় রয়েছে। পাগলকে বাবা কই যাও, কই যাও? এই পাগল কথা কইও না। কি হইছে? এই গেছিলাম ওই বন্ডর দরবারে।
নাউজুবিল্লাহ। কয় কি হইছে? কয় উনি বলে অলির দরবার, মানুষজন গেলে বলে যখন কোরআন শরীফ তেলাওয়াত তেলাওয়াত করলে বলে এই আল্লাহর কাছে দোয়া করলে বলে ওই অলির উসিলা বলে আল্লাহ তাআলা মাফ করে। অলির কোনো ক্ষমতা আছে? ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহ ক্ষমতা দেন কাদের? অলিদের। কথা ঠিক কিনা? কয় আমি গেছিলাম তো যাই তো এই যে দেখি যে অবস্থা বেদিক, কোরআন শরীফ একদিন তেলাওয়াত করছি, আল্লাহর কাছে পানা চাইছি, আল্লাহ তো পানা দিল না, বরং আরো বাড়লো। এরপর আরেকদিন গেলাম একই অবস্থা, তৃতীয় দিন গেলাম একই অবস্থা। তারপরে কি করছো? এরপরে রাগে না তিনটা বাড়ি দিয়ে এরপরে আয়া পড়ছি। তা কামটা ভালো করছো না বড়? কা ভালো করছি না মানে পাগলে এবার পিঠটা খুললা দেখায় দেয়, দেখ রে পাগলা, এই তিনটা বাড়ি কি তুই দিছস নি? এবার ওই ব্যক্তি বলে ঘটনাটা কি? বাড়ি দিলাম কবরে, পাগলা তোমার গায়ের মাঝে চিহ্ন কিভাবে আসলো? পাগলা বলে তুই এর হাকিকত বুঝবি না, বুঝতে গেলে বহু সময়ের ব্যাপার স্যাপার। ও পাগলা তুই শোন, কেন তোর পেট ব্যথা ভালো হইল না? এবার তোরে আমি বলি, এখানে যত আপাইক্কা না পাইক্কা যত মানুষ আছে আমার কাছে চাওয়া শুরু করে দেয়, আমি তো দেওয়ার মালিক না, মালিক হইলো আল্লাহ। আমি কই আল্লাহ গো, এগরে দিয়া তাড়াতাড়ি জঞ্জাল বিদায় কইরা দাও। কিছু কিছু জায়গা আছে না তো মাগো কি ভিক্ষার কামে কুত্তা সামাল দেয়। এই যে বিয়া বাড়িতে যদি হিজড়ারা যদি যায়, হ্যাঁ তর্ক বিতর্ক করেন, হ্যাঁ কম দেন বেশ দেন, দিয়া কোন তাড়াতাড়ি আপদ বিদায় হোক। কথা কইলি কি বেজাল। ও বাবা রে, তুই যাইয়া যখন কোরআন শরীফ তেলাওয়াত করছস মধুর সুরে, এতই মজা লাগলো, এতই মজা লাগলো, এরকম কোরআন শরীফ এই পর্যন্ত এখানে কেউ পড়ে নাই। এই জন্য বলছি আল্লাহ তার পেটের ব্যথা ভালো না করে আর একটু বাড়াইয়া দাও, আবার একটু কোরআন শরীফ তেলাওয়াত শুনবো। দ্বিতীয় দিন পড়লা, এত মজা লাগছে, কইছি আল্লাহ তার পেটের ব্যথা ভালো না করে আরেকটু বাড়াইয়া দাও, আরেকটু মধুর সুরে সেই তেলাওয়াত শুনবো। এবার ওই পাগলা দুইটা চোখের পানি জোর জোর ছাইরা দেখো, হাই হাই আমি কামটা করলাম কি? আল্লাহর কাছে বলে মাবুদ রে, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ও মাবুদ তুমি দয়া করে মায়া করে আমারে মাফ করিয়া দাও। আমি যত জীবন বাঁচবো ওই অলির দরবারে যাইয়া আমি প্রতিদিন একটু একটু করে হলো কোরআন শরীফ তেলাওয়াত করে আসবো।